নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা। এক ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, মন স্থির হয় না কেন মা? যখন ভগবানের বিষয় চিন্তা করি, যখন জপ ধ্যান করতে বসি, তখন মনে নানা রকম অসৎ চিন্তা, কুচিন্তা ভাবনা আসে। যাতে মনে এই অসৎ চিন্তা না আসে তার জন্য আমরা কি করতে পারি? মা, মনে অসৎ চিন্তা আসে কেন? এর থেকে পরিত্রাণের পথ কি মা, আপনি বলে দিন। উত্তরে জগজ্জননী সারদামা বলছেন, দেখো বাবা, মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর সম্বল করে বাঁধ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো মনের মধ্যে জল ঢুকে পড়ে। তবু চেষ্টা করবে সৎসঙ্গে থাকার। সাধুসঙ্গ সৎ চর্চায় মন ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকের মনের গতি ফিরে যায়। বৃন্দাবনের সেই সোনাখোঁজা সাধুর দিব্যজ্ঞান হয়ে গেল, পরশ পাথর পেয়েও ফেলে দিল। সাধুর বেশ ধরে পাখি ধরতে গিয়ে পাখিদের নির্ভয় ভাব দেখে ব্যাধের বৈরাগ্য উপস্থিত হলো। সেই জন্য সৎসঙ্গ করবে, জপ ধ্যান করবে, সৎসঙ্গে থাকবে, অহংকারকে কিছুতেই মাথা তুলতে দেবে না। দেখছো না রাখালের কেমন বালক ভাব, এখনও যেন ছোট ছেলেটি। শরৎকে দেখো না কত কাজ করে, কত হাঙ্গামা পোহায়, মুখ বুজে থাকে। ও সাধু মানুষ, ওর এত সব কেন? ওরা ইচ্ছে করলে দিন রাত ভগবানের মন দিয়ে বসে থাকতে পারে। ওরা ইচ্ছে করলে দিন রাত ভগবানের মন দিয়ে বসে থাকতে পারে। কেবল তোমাদের মঙ্গলের জন্যে এদের নেমে থাকা। এদের চরিত্র চোখের সামনে ধরে রাখবে, এদের সেবা করবে, আর সর্বদা মনে ভাববে আমি কার সন্তান, কার আশ্রিত। যখনই মনে কোনো কুভাব আসবে, মনকে বলবে তার ছেলে হয়ে আমি কি এ কাজ করতে পারি? দেখবে মনে বল পাবে, শান্তি পাবে। সাধুসঙ্গ যদি না পাও তাহলে সদ্গ্রন্থ পড়বে। মহাপুরুষদের আলোচনা শুনলে চিত্ত শুদ্ধ হয়। জলের গতি সর্বদা নিচের দিকে যাওয়া, কিন্তু সূর্যের কিরণ পেয়ে সেই জল আকাশে ওঠে। পাহাড়ের মাথায় বরফ হয়ে সেই জল আবার বৃষ্টি, ঝর্ণা, নদী হয়ে বয়ে এসে জীবের কত কল্যাণ করে। ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছা হবে না। যেদিন ধ্যান না হবে, জোর করে ধ্যান করবার আবশ্যক নেই, সেদিন প্রণাম করেই উঠে যাবে। যেদিন হবে আপনিই হবে। জগজ্জননী সারদা মা পরিত্রাণের পথ বলে দিলেন তার অসাধারণ উপমা দিয়ে।
বন্ধুরা, শুনলেন শ্রী শ্রী মায়ের জপ ধ্যান সম্পর্কে উপদেশ। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।